Good morning, hello my family, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কিছুদিন আগে বরমশাইকে বলেছিলাম কিছু ফুলের চারা এনে দিও তো, তাইও সকাল সকাল বাজারে গিয়ে বিভিন্ন রং বেরঙের সবজি আর কিছু ফুলের চারা গাছ এনেছিল। তো সেই চারা গাছগুলোকে গার্ডেনিং করব বলে ছাদ বাগানে, তাই জন্য আমি একটা কোকোপিট অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, কারণ এমনি মাটির থেকে কোকোপিটে নাকি গাছ দ্রুত বৃদ্ধি হয় শুনেছিলাম। তো দেখলাম ভালোই এসছে, তাই এই বস্তাটাকে কাটিং করব বলে আমি আর হাতের কাছে ছুরি চাকু কিছুই পাইনি, তাই চপার থেকে ওই ব্লেডটা বের করে এনে কাটা শুরু করে দিয়েছি। তারপর কেটে যখন দেখি ভেতরে ডাস্টটা, বাহ ভারী ভালো এসছে তো, একদম ডাস্ট পুরো ড্রাই, এতে কিছুই করতে হবে না, না জল দিয়ে ভেজানো না কিছু, ডিরেক্ট আপনি এটা ইউজ করতে পারেন। তাই ওই গুঁড়ো মেশানোর আগে পুরোনো টবে যে মাটিগুলো ছিল ওইগুলো একটা বস্তা পাতিয়ে ওর উপরে সব ঢেলে ফেললাম, কারণ ওই মাটি আর এই মাটি দুটো মিক্স আপ করে দেবো বলে। আমি ফার্স্টে এটাই ভেবেছি যে যদি ওই কোকোপিটটা পুরোটা না কুলিয়ে উঠাতে পারি, তাই এটা আর ওইটা যদি মিক্স আপ করে দিই তাহলে হয়তো হয়ে যাবে। অনেক কটাই টব ছিল আর সেই পরিমাণে ফুলের চারাও ছিল, তাই আমি কি করেছি, পুরোনো মাটিগুলো সব এক জায়গা করে ওইগুলোকে আমি ইয়ে করে নেবো আর কি, একটু গুঁড়ো করে নেব। তাই একটা কাটারির মাধ্যমে ওটাকে গুঁড়ো করে নিচ্ছি, যাতে এই মাটি কিছু মেশাবো আর ওই কোকোপিটের মাটিটাও কিছু মেশাবো, দুটো মিক্স আপ করে চারা গাছগুলো লাগাবো। তাই এই মাটিগুলোকে গুঁড়ো করে একটা কৌটো নিয়েছি, এই কৌটোতে দুবার করে মাটি দিচ্ছি গুঁড়ো করে, আর তারপরে কোকোপিটও দুবার করে নিয়ে ওই কৌটোতে মানে মিক্স আপ করে দিচ্ছি আর কি, ব্যালেন্স করে দিচ্ছি। তারপর একটা লাঠির সাহায্যে ভেতরটায় একটু মানে জায়গা গর্ত টাইপের বানিয়ে নিচ্ছি, তারপর ওই চারা গাছগুলোকে মাটি শুদ্ধ ভেতরে বসিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি প্রত্যেকটা টব সাজিয়ে নিচ্ছি। সব কটা লাগিয়ে নেওয়ার পর ফাইনাল রেজাল্ট রেডি আপনাদের সামনে। সব কটা ফুল ফোটার পরে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই তার আগে ছবি পোস্ট করব। আমি কিন্তু সবগুলো গাছের নাম জানি না। ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। টাটা।